Hello S S C দুই হাজার পঁচিশ, welcome to my MATHSTEN B D. আশা করি তোমাদের এসএসসি এক্সাম ভালো হচ্ছে। তো তোমাদের কালকে ফিন্যান্স এক্সাম, তো ফিন্যান্স তোমরা লাস্ট মিনিটে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ কিভাবে হান্ড্রেড পার্সেন্ট কমন নিশ্চিত করবে প্রশ্ন, সেই শর্টকাট সাজেশন নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। তোমাদের ফার্স্টে আমি বলি এমসিকিউতে তোমরা কিভাবে তিরিশে তিরিশ পাবে। তোমরা অবশ্যই আমি বলছি যে এমসিকিউতে তিরিশে তিরিশ পেতে অবশ্যই অবশ্যই তোমাদের রিডিং সাইডটা ভালোভাবে পড়তে হবে, আন্ডারলাইন করে পড়তে হবে। তো তোমরা অবশ্যই রিডিং পড়ছো, রিডিং এই মুহূর্তে লাস্ট মিনিটে লাস্ট মিনিটে রিডিং হয়তো তোমাদের পুরো বইটা পড়া সম্ভব না, তো তোমরা যেগুলো আন্ডারলাইন করে রাখছো যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো তোমরা লাস্ট মিনিটে দেখে যাবে। এবং তোমরা দুই হাজার ষোলো থেকে চব্বিশ সালের যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই তোমরা সলভ করে যাবে। তার ভিতর দুই হাজার চব্বিশ সালের যে চব্বিশ সালের যে কোশ্চেনটা আছে সেটা অবশ্যই তোমরা সলভ করবে। কেন? কারণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে তোমাদের পুরো বই থেকে কোশ্চেন আসছে, তো এই এই যে বোর্ড কোশ্চেনটা এটা অবশ্যই তোমরা সলভ করে যাবে। তারপরও তোমরা যারা এক্সট্রা করতে চাচ্ছ তারা এই টেস্ট এক্সাম মানে স্কুল ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমরা সলভ করে যাবে। তো এই তিনটা যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করে যাও তাহলে আমি মনে করি তোমরা এমসিকিউতে তিরিশে তিরিশ অবশ্যই পাবে। তোমরা এর আগেও পরীক্ষা দিছো, দেখছো যে তোমাদের কমন আসছে, তো এই টিপসগুলো তোমরা ফলো করো এবং এমসিকিউতে হান্ড্রেড পার্সেন্ট মানে তোমরা তিরিশে তিরিশ নিশ্চিত করো। এরপর আসি সিকিউতে। সিকিউতে তোমরা কিভাবে সেভেন্টি মার্ক তোমরা কমন নিশ্চিত করবে সেই টিপস আমি তোমাদের এখন দিব। তো সিকিউতে তোমাদের ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এর প্রথমে যে অধ্যায়টা আছে, প্রথম যে অধ্যায়টা, প্রথম অধ্যায় আছে তোমাদের অর্থায়ন। মানে এই অধ্যায়টা তোমাদের সিম্পলি কোশ্চেন আসে না, দুইটা মিলিয়ে আসে, মানে এক আর দ্বিতীয় অধ্যায় অর্থায়নের উৎস, অর্থায়ন আর অর্থায়নের উৎস এই দুইটা মিলে তোমার একটা কোশ্চেন আসে। এই যে এই প্রথম আর দ্বিতীয় অধ্যায় মিলে তোমাদের একটা কোশ্চেন হবে, একটা কোশ্চেন হবে। এরপরে আছে তোমাদের তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য। এই অধ্যায় থেকে অবশ্যই অবশ্যই তোমাদের একটা কোশ্চেন থাকবে, কারণ এই অর্থের সময় মূল্য থেকে তোমাদের প্রত্যেক বছরে প্রত্যেকটা বোর্ডে তোমার একটা কোশ্চেন থাকে। তো এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এরপর আছে তোমাদের চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় আছে ঝুঁকি অনিশ্চয়তা। এই অধ্যায় থেকেও তোমাদের একটা কোশ্চেন থাকবে, কারণ তোমাদের এই অধ্যায় মানে যেহেতু ম্যাথ আছে, যে অধ্যায়গুলোতে তোমাদের ম্যাথ আছে এই ম্যাথগুলো তোমাদের প্রত্যেকটা বোর্ড কোশ্চেনে অবশ্যই থাকবে। তো তোমরা প্রত্যেকটা যে ম্যাথ কোশ্চেন ম্যাথ কোশ্চেনের যে অধ্যায়গুলো আছে তোমরা অবশ্যই সলভ করে যাবে এবং তোমরা দশ মার্ক কমন। এটা হলো চতুর্থ অধ্যায় আমাদের আছে তাহলে কি ঝুঁকি অনিশ্চয়তা। এবং পঞ্চম অধ্যায় আছে পঞ্চম অধ্যায় আছে মূলধন আয় ব্যয় প্রাক্কলন, এই অধ্যায় থেকেও তোমাদের একটা কোশ্চেন থাকবে। এবং ষষ্ঠ অধ্যায় আছে তোমাদের মূলধন ব্যয়, এই অধ্যায় থেকেও তোমাদের একটা কোশ্চেন থাকবে। তো তোমাদের ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ তাহলে কয়টা ম্যাথ কোশ্চেন ম্যাথ অধ্যায়? এই চারটা হচ্ছে তোমাদের ম্যাথ অধ্যায়। তোমরা কেন ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ ম্যাথ অধ্যায়টাকে বেশি গুরুত্ব দিবে? কারণ হচ্ছে ম্যাথ যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো থেকে তোমরা যদি ম্যাথ করো তাহলে তোমাদের মার্ক কাটার কোনো ওয়ে নাই। তোমরা যদি প্রত্যেকটা ম্যাথ ম্যাথের যে অধ্যায়গুলো আছে সেগুলো যদি সলভ করে যাও এবং পরীক্ষায় যদি সেগুলো অ্যান্সার করো তাহলে তোমাদের দশে দশ common, ten out of ten. এবং তোমরা যেহেতু ফিনান্সে একটু থিওরি বেশি, যেহেতু লেখা বেশি, তো তোমরা আমি বলবো যে তোমরা ম্যাথ অধ্যায়গুলো বেশি করে দেখে যাও এবং সলভ করে যাও। কারণ থিওরিতে কি হয়, তোমাদের দশ মার্কের জায়গায় টিচাররা আট দিতে পারে বা সাত দিতে পারে, সেখানে মার্ক কাটার সুযোগ থাকবে, কিন্তু থাকবে কারণ তোমার লেখা অনেক সময় অনেকের ভালো হয়, অনেকের খারাপ হয়, বা লেখার প্যাটার্ন চেঞ্জ হয় অনেকের। তো এই জন্য তোমার টিচাররা অনেক সময় মার্ক কেটে নেয়, তো সেখানে মার্ক কাটার সুযোগ থাকে। কিন্তু তোমার ম্যাথ যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোতে তোমার মার্ক কাটার কোনো সুযোগ নেই, কারণ তোমার ম্যাথ যদি তোমার ফুলফিল ভাবে ঠিক হয় তাহলে তোমাদের ফুল মার্ক সেখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো আমি বলবো যে যে ম্যাথ যে অধ্যায়, এই যে চারটা অধ্যায় যে ম্যাথ আছে, এই চারটা অধ্যায় তোমরা সলভ করে যাও এবং ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ ভালো একটা মার্ক গেইন করো। এরপর আমাদের আছে, এরপর ষষ্ঠ অধ্যায় পরে তোমাদের আছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় আছে তোমাদের শেয়ার, বন্ড অ্যান্ড ডিবেঞ্চার, এই অধ্যায় থেকেও কিন্তু তোমাদের একটা কোয়েশ্চেন থাকবে। তো এরপর আছে তোমাদের আট আট অধ্যায় যেটা, সেটা হলো তোমাদের মুদ্রা, ব্যাংক ও ব্যাংকিং। এই মুদ্রা, ব্যাংক ও ব্যাংকিং থেকে এবং তোমার হচ্ছে আর যে নয় অধ্যায় আছে ব্যাংকিং ব্যবসার ধরন, এই দুটো অধ্যায় থেকে তোমাদের একটা কোশ্চেন আসে বা অনেক সময় দুটো কোশ্চেনও তোমাদের দিতে পারে। এই অষ্টম আর নবম এই অধ্যায় থেকে তোমাদের একটা কোশ্চেন থাকে অথবা দুটো কোশ্চেনও তোমাদের অনেক সময় থাকে। যদি তোমাদের ভাগ্য ভালো থাকে তাহলে অবশ্যই তোমাদের দুটো কোশ্চেনও দিয়ে দিতে পারে। এরপর তোমাদের এরপর আছে দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংক ও তার পরিবর্তন। তো এই অধ্যায় থেকেও তোমাদের একটা কোশ্চেন থাকবে। এগারো অধ্যায় আছে ব্যাংকের আমানত, এই অধ্যায় থেকেও তোমাদের একটা কোশ্চেন থাকবে। এবং বারো বারো যে অধ্যায়টা আছে ব্যাংক ও ব্যাংক ও গ্রাহক, এই অধ্যায়টা তোমার অনেক সময় হয় কি একটা কোশ্চেন থাকে এবং অনেক সময় এই বারোর ভেতরে অ্যাড করে বা তোমার এই অষ্টম আর নবম ভিতরে অনেক সময় অ্যাড করে দেয়। তো এইটা তোমরা ভালোভাবে দেখে যাওয়া। এরপর আছে তেরো অধ্যায়, মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়, কেন্দ্রীয় ব্যাংক। এই অধ্যায় থেকে তোমার প্রতি বছর প্রত্যেকটা প্রত্যেকটা বোর্ডে তোমার একটা কি দুইটা কোশ্চেন থাকবে, তোমার এই কেন্দ্রীয় ব্যাংক থেকে একটা বা দুইটা কোশ্চেন থাকবে।
তো এই হচ্ছে তোমার ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এর সাজেশন। এবার আসি যে যারা ম্যাথ করব, যারা ম্যাথ করব তারা অবশ্যই এই চারটা অধ্যায়টা করব, সাথে প্রথম আর দ্বিতীয় অধ্যায়টা দেখব এবং এই তেরো অধ্যায়টা এবং অষ্টম আর নবম অধ্যায়টা দেখে যাব। এই অধ্যায়গুলো করলে তোমাদের ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ সত্তর মার্ক তোমরা পেয়ে যাবে। এরপর আসি যারা ম্যাথ টোটালি করবো না তারা কি করব, তাদের তারা কিভাবে সত্তর মার্ক কাভার করবো, সত্তর মার্ক কমন নিশ্চিত করব। তারা হচ্ছে তোমার এই চারটা অধ্যায় বাদে আর যে অধ্যায়গুলো আছে, যেমন প্রথম আর দ্বিতীয় মিলে একটা কোশ্চেন থাকবে তোমাদের, তারপরে সপ্তম অধ্যায়, অষ্টম নবম অধ্যায়, দশম, এগারো, বারো, তেরো, এই অধ্যায়গুলো তোমাদের যেহেতু থিওরিটিক্যাল অধ্যায়, তো এই অধ্যায়গুলো তোমরা প্র্যাকটিস করবে। এমনভাবে প্র্যাকটিস করবে যেন প্রত্যেকটা অধ্যায় থেকে তোমার যে টপিক্সের ভিতরেই প্রশ্ন দিক না কেন প্রশ্ন দিক না কেন তোমরা লিখে আসতে পারো। কারণ ফিনান্সে তোমাদের যে কয়টা অধ্যায় থিওরিটিক্যাল আছে, আমি মনে করি যে সেখানে ব্যাংক বিষয়ে তোমাদের আলোচনা থাকবে এবং মুদ্রা, ব্যাংকিং এইসব বিষয় নিয়ে তোমাদের আলোচনা থাকবে। তো সেই বিষয়গুলো তোমরা ভালোভাবে দেখে যাবে এবং এসএস এসএসসি দু হাজার পঁচিশে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে ninety five percent mark gain করবে। তো এই হচ্ছে আমার ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের এমসিকিউ এবং সিকিউ এর শর্ট সাজেশন। তোমরা লাস্ট মিনিটে বাসায় ভালোভাবে প্র্যাকটিস করো এবং এই ম্যাথ অধ্যায়গুলো খুব ভালোভাবে সলভ করো যেন কোনোটা তোমাদের মিস না হয়। তো তোমরা লাস্ট মিনিটে বাসায় খুব প্র্যাকটিস করো এবং এসএসসি দু হাজার পঁচিশ ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক এবং এ প্লাস নিশ্চিত করো।